1 মে 2024 আমরা একটা খুব ভালো যোগ পেয়েছি, সেটা হলো বৃহস্পতির একটা সঞ্চার পেয়েছি। এই বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে সঞ্চার করলেন, যেটার কারণে দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশিই কিন্তু কম বেশি বেনিফিট কিন্তু আমরা পাচ্ছি। একই রকমভাবে 19শে মে 2024-এ দৈত্যগুরু শুক্র তিনিও কিন্তু সঞ্চার করছেন মেষ থেকে বৃষ রাশিতে। আর এর ফলে বৃষ রাশিতে দেবগুরু এবং দৈত্যগুরু দুই গুরুর একটা সহাবস্থান কিন্তু হচ্ছে এবং এই দুই গুরুর একত্রে যে অবস্থান বৃষতে অর্থাৎ কালপুরুষের দ্বিতীয় রাশিতে ঘটছে, যেটাকে জ্যোতিষের পরিভাষায় বলা হলো গুরু শুক্র যোগ। মকর রাশি এবং মকর লগ্নের সাপেক্ষে বৃহস্পতি তিনি তার কি পরিচয় না তিনি তৃতীয় পতি এবং দ্বাদশপতি, শুক্র তিনি পঞ্চম এবং দশমপতি। তাহলে তৃতীয়, পঞ্চম, দশম এবং দ্বাদশের একটা কানেকশান আমরা পেলাম। যোগটা কোথায় ঘটছে? মকরের সাপেক্ষে পঞ্চম স্থানে ঘটছে। সুতরাং এই গুরু শুক্র যোগ বৃষ রাশিতে মকর লগ্ন বা মকর রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে একত্রে অবস্থান করলে বা এই যোগটা তৈরি হলে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে বিশেষ করে যেটা দেখতে পাওয়া যাবে সেটা হলো নিজেদের যোগ্যতার একটা পূর্ণ প্রকাশ, অন্যের কোনো রকম সাহায্য এবং সহযোগিতা ছাড়া কেবলমাত্র নিজের প্রতিভা বা যোগ্যতাকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার কিন্তু একটা পূর্ণ প্রকাশ কিন্তু করবে। আপনারা জানেন যে বর্তমানে মীন রাশিতে মঙ্গল এবং রাহু একত্রে অবস্থান করছে এবং তারা একটি অশুভ যোগ তৈরি করেছে, যে যোগটিকে বলা হচ্ছে অঙ্গারক যোগ। মকরের সাপেক্ষে কিন্তু তৃতীয় ঘরে এই যোগটি ঘটেছে, সেটা বৃহস্পতির ঘর। এই দেবগুরু এবং দৈত্যগুরু বৃষতে পঞ্চমে বসে যেই গুরু শুক্র যোগ তৈরি করবেন, মকর রাশি এবং মকর লগ্ন অনেকখানি কিন্তু এই অঙ্গারক যোগের কুপ্রভাব থেকে কিন্তু মুক্ত হয়ে যাবেন। আপনারা জানেন বর্তমানে মকর রাশির কিন্তু সাড়ে সাতির তৃতীয় ধাপ চলছে, যদিও আর খুব বেশি দিন সেই সাড়ে সাতি কাটতে সময় নেই, কিন্তু যেটুকু সময় আছে সাড়ে সাতির কারণে মকরের যে ভোগান্তি বা সাফারিং, সেই জায়গাটা কিন্তু এই গুরু শুক্র যোগ অনেকখানি কমিয়ে দেবে। অ্যাজ এ হোল মকর রাশি এবং মকর লগ্নের জন্য এই গুরু শুক্র যোগ অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে, অত্যন্ত মাঙ্গলিক হতে চলেছে, অত্যন্ত শুভ ফলদায়ী হতে চলেছে। আমরা দেখে নেব মকর রাশি এবং মকর লগ্নের দ্বাদশ ভাবের প্রত্যেকটা ভাব কতটা এবং কতখানি প্রভাবিত হবে গুরু এবং শুক্রের এই একত্রে অবস্থানের কারণে বৃষ রাশিতে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, আগামী 19শে মে দৈত্যগুরু শুক্র মেষ থেকে বৃষ রাশিতে সঞ্চার করছেন। বৃষতে অলরেডি দেবগুরু বৃহস্পতি বসে আছেন। এই বৃহস্পতি এবং শুক্রের মকরের পঞ্চম স্থানে অবস্থানের ফলে মকর রাশি বা মকর লগ্ন নানানভাবেই কিন্তু বেনিফিটেড হবেন। দেখুন, এটা একটা কিন্তু রাজযোগ। রাজযোগের ইন জেনারেল যে ফল সেটা আপনারা পাবেন। সবার আগে যেটা ঘটবে সেটা হচ্ছে আপনারা কর্মক্ষেত্রে দেখতে পাবেন যে কর্মক্ষেত্রে আপনাদের সাফল্য অনেক বেড়ে যাবে। কর্মের যে জায়গাটা আপনারা চাইছিলেন, যে পজিশানটা আপনারা চাইছিলেন কিন্তু এতদিন পাচ্ছিলেন না, কিন্তু চেষ্টা করছিলেন, সেই জায়গাটা কিন্তু গুরু এবং শুক্র একত্রে অবস্থান করে আপনাদেরকে সেই জায়গাটা প্রদান করবে। আপনাদের মধ্যে ইউনিকনেস যেটা আছে, যেটা এতদিন চাপা পড়েছিল, সেই ইউনিকনেসটা কিন্তু দেখবেন এই সময়ে মানুষের চোখে পড়বে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে, আপনাদের নিজেদের যোগ্যতা এবং দক্ষতাকে কাজে লাগিয়ে আপনাদের কর্মক্ষেত্রে বলুন, আপনাদের গার্হস্থ্য জীবনে বলুন, আপনাদের সামাজিক জীবনে বলুন, আপনারা যে ইউনিক সেটা প্রমাণ করতে কিন্তু সক্ষম হবেন। আপনারা যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, আপনারা দেখবেন আপনাদের ক্রিয়েটিভিটির গুণগত মান অনেক বেড়ে যাবে এবং আগে যে কাজকর্মগুলো করেছিলেন সেই কাজকর্মের স্বীকৃতি দেখবেন এই যোগ তৈরি হওয়ার পর আপনারা পাবেন। নিজের যোগ্যতাকে পাবলিকের কাছে তুলে ধরার একটা অত্যন্ত শুভ যোগ কিন্তু মকর রাশি এবং মকর লগ্নের জন্য এই গুরু শুক্র যোগ। দেখুন, পঞ্চমপতি শুক্র সে অষ্টমপতির সাথে যুক্ত আছে। পঞ্চমপতি অষ্টমপতির সাথে যুক্ত, তার কারণ এই গুরু শুক্রর মাঝখানেই কিন্তু আপনাদের রবিও, অর্থাৎ অষ্টমপতি রবিও কিন্তু বৃষতেই থাকছেন। হিলিং করাবে আপনাদেরকে। দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন, অর্থাৎ শারীরিক দিক থেকে যে হয়রানির শিকার আপনারা হচ্ছিলেন বা মেডিকেলি বেনিফিট পাচ্ছিলেন না, এই সময়টায় দেখবেন খুব স্বল্প চিকিৎসায় অধিক আরোগ্য আপনারা পাবেন। শিক্ষার উদ্দেশ্যে বিদেশ যেতে পারেন। বিদেশ যাওয়ার পারপাস হবে কিন্তু এডুকেশান, হায়ার এডুকেশান এই সময় তো অত্যন্ত ভালো ফল দেবে। যাদের চাকরির জীবনে একটা আনসার্টেনিটি এসে গেছিলো, অর্থাৎ অনিশ্চয়তার তৈরি হয়েছিল, চাকরি থাকবে না চলে যাবে, আপনারা জন্মছক যদি খুব খারাপ না হয় তাহলে স্থির নিশ্চিত থাকতে পারেন যে কাজ হারানোর ভয় আপনাদের থাকছে না, অর্থাৎ আপনাদের চাকরি কিন্তু যাবে না। চাকরির জায়গায় যাদের প্রমোশন আটকে ছিল, এই সময়টাতে সেই প্রমোশন কিন্তু হওয়ার একটা ভালো পসিবিলিটিস তৈরি হবে। হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু নিশ্চিত থাকতে পারেন প্রমোশন আপনারা পাচ্ছেন। শেয়ার ট্রেডিং নিয়ে যারা ভাবছিলেন যে নিজেদেরকে একটু এডুকেট করবেন পড়াশোনা করে, এই সময়টা তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা সময়। অর্থাৎ শেয়ার মার্কেট সম্পর্কে যারা পড়াশোনা করতে চাইছেন এই সময় পড়াশোনা শুরু করতে পারেন। যারা ভাবছেন নতুন করে এই জগতে কাজকর্ম করবেন তারাও এই সময়টাতে শুরু করতে পারেন। যারা অলরেডি ট্রেডিংয়ের সাথে যুক্ত, এই সময় যদি ট্রেডিং করেন, জন্মছক যদি খুব খারাপ না হয় তাহলে কিন্তু একটা বড় মুনাফার মুখ আপনারা দেখতে পাবেন। অর্থাৎ ট্রেডিং থেকে আপনারা ভালো আর্ন করতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা সম্পত্তি বিক্রি করতে পারছিলেন না, অর্থাৎ ফ্ল্যাট বা বাড়ি বা জমি বিক্রি করার ছিল, কোনো কাস্টমার আসছিল না বা যে কোনো কারণেই হোক না কেন এই বিক্রির পর্বটা পিছিয়ে যাচ্ছিল, তারা দেখবেন এই সময়টায় হঠাৎ করেই কাস্টমার আসা শুরু হয়েছে, অথবা আগে পূর্বে দেখে গেছিল এরকম কোনো কাস্টমার এই সময়টাতে যোগাযোগ করলো বা সম্পত্তিটা আপনাদের আলটিমেটলি বিক্রি হয়ে গেল। যে কোনো গুপ্তবিদ্যা, সেটা অ্যাস্ট্রোলজি হতে পারে, সেটা তন্ত্র হতে পারে, সেটা সার্জারি হতে পারে, যে কোনো ম্যাজিক্যাল সাবজেক্টের প্রতি আপনাদের আগ্রহ বাড়বে এবং ওই সাবজেক্টে আপনাদের দক্ষতা বাড়বে বা আপনারা একটা ভালো অ্যাপ্রিসিয়েশন বা অ্যাকনলেজমেন্ট পাবেন। এই সময়টাই দেখবেন মকর রাশি বা মকর লগ্নের জাতকদের ক্ষেত্রে কিন্তু আধ্যাত্মিকতা অনেক বেড়ে যাবে, অর্থাৎ আপনাদের স্পিরিচুয়াল হেলথ দেখবেন খুব স্ট্রং হয়ে যাবে। আপনাদের ঈশ্বরের প্রতি যে বিশ্বাস বা ভরসা বা আস্থা সেটা অনেকখানি বেড়ে যাবে। অর্থাৎ গুরু শুক্র যোগ পঞ্চম ঘরে মকর রাশি এবং মকর লগ্নকে স্পিরিচুয়ালি অনেক হাইলাইটেড করবে, অনেক আপডেটেড করবে। জন্মছকে প্রেমের স্থান যদি খারাপ না হয়, গুরু শুক্র যোগ কিন্তু আপনাদের প্রেমের জায়গাটাকে অনেক বেশি ফার্টাইল করে দেবে এবং প্রেমের জায়গাও দেখবেন অনেকটাই মধুর হবে। সন্তানের স্থান যথেষ্ট ভালো, সন্তানকে নিয়ে যাদের সমস্যা ছিল তারা দেখবেন সেই সমস্যাগুলো অনেক কমে গেল। মকর রাশি বা মকর লগ্নের যে সকল জাতক জাতিকা তাদের বাচ্চা কাচ্চাকে, তাদের সন্তানকে বিদেশে পড়াশোনার জন্য পাঠাতে চাইছিলেন বা কোনো বিঘ্ন আসছিল, তারা দেখবেন এই সময় সেই বাধা অনেকটাই কেটে যাবে। দেখুন, গুরু শুক্র যোগ শুরু হচ্ছে মে মাসের 19 তারিখে, শেষ হচ্ছে 12ই জুন। এর মধ্যে বৃহস্পতির কিন্তু কোনো নক্ষত্র পরিবর্তন নেই, অর্থাৎ এই টোটাল যোগটাতেই বৃহস্পতির অবস্থান কিন্তু কৃত্তিকা নক্ষত্রেই থাকছে। কিন্তু শুক্রদেব কিন্তু নক্ষত্র পরিবর্তন করছেন। 19 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত শুক্রদেব থাকছেন কোথায়? কৃত্তিকা নক্ষত্রে। আপনারা জানেন কৃত্তিকা নক্ষত্রের অধিপতি গ্রহ হল রবি।
কর্ম পরিবর্তন এই সময়টাতে আপনাদের ঘটতে পারে। যারা ট্রান্সফার চাইছিলেন কিন্তু কোনোভাবেই আপনাদের চাকরি বদলি হচ্ছিল না, তারা কিন্তু এই সময় দেখবেন ট্রান্সফারটা হয়ে যেতে পারে। ফাইন্যান্সিয়াল বার্ডেন অনেকটা কমবে। বিগত মাসগুলোতে মকর রাশি বা মকর লগ্নের যে সকল জাতক জাতিকা ফাইন্যান্সিয়ালি ভীষণ রকমভাবে চাপের মধ্যে পড়ে গেছিলেন, তাদের সেই চাপ কিন্তু দেখবেন অনেকখানি কমে যাবে এই যোগ সৃষ্টি হওয়ার ফলে। যাদের লিগাল প্রবলেম ছিল তারাও কিন্তু দেখবেন আইনি ঝামেলার অনেকটাই নিষ্পত্তি এই সময়টাতে দেখতে পাবেন। মকর রাশি এবং মকর লগ্নের যে সকল জাতক জাতিকা যতদিন পর্যন্ত শুক্র কৃত্তিকা নক্ষত্র থাকবে, যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত, যারা কনস্ট্রাকশন বিজনেসে রয়েছেন, যারা এগ্রিকালচারে আছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে কাজকর্ম করছেন, যারা এন্টারটেনমেন্ট দুনিয়াতে রয়েছেন, তারাও দেখবেন খুব বেনিফিটেড হবেন। ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যারা যুক্ত, স্পেশালি সিভিল ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেকচার, ওই বললাম শিল্প সংক্রান্ত যে কোনো সাবজেক্টের সাথে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা যারা যুক্ত, তারা অত্যন্ত ভালো ফল পাবেন। এই সময়টাতে আপনাদের ম্যারেজ পসিবিলিটি তৈরি হবে। অর্থাৎ যাদের বিবাহের চেষ্টা করছিলেন, বিবাহ বিলম্ব হচ্ছিল, এই সময়টাতে সেরে করে যাওয়ার একটা পসিবিলিটি থাকবে। কিন্তু 27শে মে থেকে 7ই জুন শুক্রদেব কোথায় থাকছেন? রোহিণী নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রে। চন্দ্র কিন্তু আপনাদের সপ্তম পতি। কমিউনিকেশনের জায়গাটা অনেক ভালো হবে। যে কোনো রিলেশন, জাগতিক যে কোনো সম্পর্ক, আত্মীয়, প্রতিবেশী, বন্ধু, প্রেমিক প্রেমিকা, যে কোনো সম্পর্কই দেখবেন এই সময় অনেকটাই উন্নত হবে। হায়ার এডুকেশনের জায়গাটা অনেক উর্বর হবে। যারা গবেষণায় রয়েছেন, রিসার্চে রয়েছেন, এই সময়টায় রিসার্চের গতিও অনেক বেড়ে যাবে, বা যে কাজ দীর্ঘদিন ধরে খুব স্লোলি এগোচ্ছিল, এই সময়টা একটা গতি পাবে বলতে পারেন। লিগাল প্রফেশনের সঙ্গে যারা যুক্ত মকর রাশি বা মকর লগ্নের মানুষ, তারা এই সময়টায় কিন্তু একটা আনএক্সপেক্টেড গেন পাবেন, অর্থাৎ তাদের প্রফেশনাল সাকসেস কিন্তু অনেকখানি বেড়ে যাবে। মকর রাশি বা মকর লগ্নের পিতামাতার দিক থেকে যারা একটুখানি অসুস্থ ছিলেন বা শারীরিকভাবে ভীষণ ভুগছিলেন, তাদের হেলথ রিকাভারি আপনারা নিজের চোখে দেখতে পাবেন। যেই 19 তারিখে শুক্র বৃহস্পতির সাথে একত্রে অবস্থান করা শুরু করবে বৃষ রাশিতে আপনাদের পঞ্চম স্থানে। 7ই জুন থেকে 12ই জুন এই সময়টাতে দৈত্যগুরু শুক্র অবস্থান করছেন মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে। কি করতে পারে? যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, যারা টেকনিক্যাল জবের সাথে যুক্ত, যারা টেকনিক্যালি সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, তারা দেখবেন নিউ জব অপরচুনিটিস পেতে পারেন। কাজের গতিও অনেক বেড়ে যেতে পারে, আপনাদের ব্যস্ততা বেড়ে যেতে পারে। আপনারা আপনাদের কর্মে আয়ের মাত্রাটাকে অনেক বাড়াতে সক্ষম হবেন, অর্থাৎ আপনাদের উপার্জন বৃদ্ধি হবে। এই সময়টাতে মকর রাশি বা মকর লগ্নের যে কোনো জাতক বা জাতিকা প্রপার্টি লাভ করতে পারেন। সেটা কোনো দিক থেকে কেউ গিফট করলেও সেটাও হতে পারে, আবার আপনারা স্ব উপার্জিত অর্থে কোনো কিছু কিনলেন সেটাও করতে পারে। দুটোরই কিন্তু পসিবিলিটিস কিন্তু থাকছে। যারা এডুকেশন সেক্টরের সাথে রয়েছেন, অর্থাৎ স্কুল বিজনেসে আছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। যাদের কোচিং সেন্টার রয়েছে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান যারা চালান বা শিক্ষা প্রতিষ্ঠানের মালিক, তারা দেখবেন এই সময়টাতে একটা বুমিং জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। সার্ভিস সেক্টরে যারা আছেন তারাও কিন্তু বৃষ রাশিতে বৃহস্পতি এবং শুক্রের এই একত্রে অবস্থান 19শে মে থেকে 12ই জুন এই সময়সীমার মধ্যে অত্যন্ত ভালো ফল পেতে চলেছেন। অ্যাজ এ হোল মকর রাশি এবং মকর লগ্ন শনি সাড়ে সাতির কুপ্রভাব মুক্ত হচ্ছেন, অঙ্গারক যোগের কুপ্রভাব থেকে মুক্ত হচ্ছেন এবং আর্থিক দিক থেকে বলুন, আপনাদের কর্মের জায়গায় বলুন, আপনাদের ব্যক্তি জীবনে বলুন, অনেকটাই শুভ ফল কিন্তু পেতে চলেছেন 19শে মে থেকে 12ই জুন এই সময়সীমাটার মধ্যে, যতদিন পর্যন্ত আপনাদের পঞ্চম স্থানে গুরু এবং শুক্র একত্রে গুরু শুক্র যোগ তৈরি করে রাখছেন। এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই এই যোগ যেই কেটে যাবে আপনাদের সৌভাগ্য চলে যাবে, কখনোই না। এই যোগগুলো জ্যোতিষে এতটাই ইম্পর্টেন্ট, তার একটাই কারণ, এই যোগগুলো যখন তৈরি হয় এইগুলোর এত বিগার ইম্প্যাক্ট থাকে যে কামিং ডেজেও কিন্তু আমরা এটার ফল কিন্তু পেতে থাকি, যেটা 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত কিন্তু আমরা পাই। অর্থাৎ এই সময়টাতে যে ঘটনাগুলো একবার ঘটে যাবে, আপনারা কিন্তু সেই ঘটনাগুলোর একটা সুদূর প্রসারী শুভত্ব কিন্তু পাবেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।